বিজয় দিবস উপলক্ষে নগর হাওলা ছাত্র সংগঠনের উদ্যোগে এক বিশাল বাউল কনসার্টে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর জেলা শাখার সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর ইউনিয়ন শাখার সাবেক সফল সভাপতি, আমার রাজপথের সহযোদ্ধা, আমার শ্রদ্ধেয় চাচা, 2 নং গাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব রাসেল আহমেদ আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন। আজকে অনুষ্ঠানের উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর ইউনিয়ন শাখার সফল সভাপতি জনাব তানভীর আহমেদ মিশু, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত দর্শকবৃন্দ, উপস্থিত পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পাশাপাশি বিজয় দিবস উপলক্ষে সকলকে আবার জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীপুর উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় দর্শকবৃন্দ, আজকে দু চারটি কথা আপনাদেরকে বলতে চাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নিবেদিত কর্মী হিসাবে বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমরা আজকে স্টেজে যারা রয়েছি প্রত্যেকেই নির্যাতিত। পাশাপাশি এখানে যারা দর্শকবৃন্দ রয়েছেন, আপনারা কোনো না কোনোভাবে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার দ্বারা নির্যাতিত। তবে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে যেই নির্দেশনা দিয়েছেন, সুশৃঙ্খলভাবে আগামীতে আপনাদের পাশে থেকেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং জনগণের ম্যান্ডেট নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র গঠন করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের নেতৃত্বেই আমরা আগামী বাংলাদেশ গঠন করব, সে আশা আমি ব্যক্ত করছি। এবং আমাদের নেতা জনতা জনাব তারেক রহমান আমাদেরকে যে মেসেজ দিয়েছে, আপনারা দেখেছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কিছু অতি উৎসাহী নেতৃবৃন্দ এবং নেতৃবৃন্দ রয়েছেন যারা কিছু নিজের স্বার্থ হাসিল করার জন্য অপকর্ম করে যাচ্ছে, অন্যের জমি দখল করছে, অন্যের দোকান অফ করছে। সেই সকল নেতৃবৃন্দের বিরুদ্ধে আমাদের জেলা এবং কেন্দ্র থেকে যে নির্দেশনা এসেছে, আপনি তার ধারাবাহিকতা দেখেছেন। গাজীপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র দুই নেতার বিরুদ্ধে যে নির্দেশনা এসেছে, তাদের দুটি পদ স্থগিত করে দিয়েছে। সে আশা প্রত্যাশা আপনাদেরকে বলতে চাই, আমরা জনতা জনাব তারেক রহমানের নির্দেশে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব যে কোনো বিপদে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো অতি উৎসাহী নেতৃবৃন্দ যদি আপনাদেরকে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করে, ইনশাআল্লাহ আমাদেরকে বলবেন। আমি কথা দিচ্ছি, এই গ্রামের সন্তান, আমি আপনাদের পাশে থাকবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আজকের নগর হাওলা ছাত্র সংগঠনের উদ্যোগে যে বাউল কনসার্ট আয়োজন করা হয়েছে, আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা এই গান শ্রবণ করবেন, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই বাউল সন্ধ্যা সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের মা ও মাটির মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাংগঠনিক অভিভাবক জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। শ্রীপুর উপজেলা ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপর।